মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি, তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত। এখন দীপ প্রজ্বলন করলেন পূর্ব মেদিনীপুর জেলার মাননীয় জেলা শাসক জনাব তনবীর আচল মহোদয়। মেদিনীপুর ডিভিশনের আবৃত্তি বিষয়ক কর্মশালা। এই কর্মশালার ব্যবস্থাপনায় পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তর, সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। আমাদের মধ্যে আছেন, উপস্থিত আছেন মাননীয় ডিওয়াইও স্যার, তাকেও আমরা বরণ করে নিচ্ছি পশ্চিম মহাশয়কে।
নমস্কার। মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় জেলা শাসক মহাশয়, আমাদের কলিগ, আমার কলিগ।
আজকে কি বিষয়ে কর্মশালা হচ্ছে, কারা কারা পার্টিসিপেট করছেন,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগে পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি আয়োজিত মেদিনীপুর ডিভিশনের কবিতা আবৃত্তি বিষয়ক কর্ম কর্মশালা তিন দিন হবে। আজকে প্রথম দিন, আজকে, কালকে এবং আগামীকাল একত্রিশ থেকে দুই পর্যন্ত। আমরা এখানে আজ এগারোটায় ইনাগুরেশন শেষ করলাম। এটা আমাদের জেলার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর ডিভিশনের যে সমস্ত জেলা সেখান থেকেই পার্টিসিপেশন করেছে শিক্ষার্থীরা, এবং কলকাতা থেকে মাননীয় প্রশিক্ষক এসেছেন আমাদের এবং আমাদের জেলারও একজন প্রশিক্ষক রয়েছেন।
কতজন,
এখনও পর্যন্ত তেত্রিশ জন যোগদান করেছেন।
আপনার নাম?
আমি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক।
আমি একটু এই এই মানে কবিতা টবিতা আবৃত্তি থেকে অনেক দূরে আছি আর কি। আমাকে এইসব এইসব অনুষ্ঠানে বেশি বলতে টলতে, উর্দু জগতে বিশাল তার ল্যাঙ্গুয়েজ লিটারেচারের নাম ছিল, কিন্তু আমি সবসময় লিটারেচার থেকে অনেক দূরে ছিলাম। তাই আমি আমার সাবজেক্ট বেছে নিয়েছিলাম রাষ্ট্রবিজ্ঞান, তো মানে যাতে কোনো জায়গায় কোনো মানে একদম প্যারালাল লাইন চলবে আর কি, কোনো মানে রেল লাইনের মতন কোনো জায়গায় কোনো মেলবন্ধন হবে না। তো যাই হোক, এটা তো একটু পার্সোনাল হয়ে গেল। আমাদের মানে প্রত্যেকটি বাঙালির ঘরে একজন আমরা পাবোই আর কি যে খুব ভালো আবৃত্তি করতে পারে। এটা হতেই পারে না যে ওখানে আমরা একজনকে পাবো না, একজনকে না একাধিকও হতে পারে। কিন্তু সবকিছুর পেছনে যে একটা অ্যামেচার ব্যাপার হলো যে আমি শিখলাম, একটু অল্প জানলাম, পড়লাম, বুঝলাম, কিন্তু যেটা দাঁড়ায় আর কি যে আর একটু যদি একটু ট্রেন্ড হতাম, আর একটু যদি ভালো করে শিখতে পারতাম, নুয়ান্সেস গুলি যেটা আছে আর কি, যে কিভাবে পড়তে হবে, কোথায় স্টপ করতে হবে, কোথায় বলতে হবে, এই যে ব্যাপারগুলি আছে আর কি, যে খুব মাইনিউট যে ডিটেলস থাকে আর কি, সেটা যদি আমরা অর্জন করতে পারি তাহলে কিন্তু অনেকেই আছি আর কি, আমরা যারা দেখেছি যে তারা কিন্তু বিশাল নাম রাজ্য স্তরে করেছেন। তো আমার ধারণা আমাদের এই ডিভিশন থেকে যারা এখানে ছেলেমেয়েরা আজকে উপস্থিত হয়েছেন তারা আমাদের এই কর্মশালার সুযোগ নিয়ে আগামী দিনে কিন্তু জীবনে এই ফিল্ডে এক প্রতিষ্ঠিত একটা নাম হতে পারবেন, এই আশা রেখে সবাইকে আরেকবার জেলা প্রশাসন।